সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলের হামলা। আরও জানিয়ে দেব, ইসরায়েলি হেফাজতে দুই ফিলিস্তিনি বন্দির মৃত্যু। অন্যদিকে বৈরুতে তাণ্ডব চালানোর সতর্কবার্তা। এরপরে জানিয়ে দিচ্ছি, যুক্তরাষ্ট্রের সঙ্গে গোপনে সমঝোতা করেছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবন্ধে লেবাননের যে কোনো সিদ্ধান্তেতে সমর্থন দেবে তেহরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রে ইসরায়েলি হামলা। ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অক্টোবরের শেষের দিকে ওই হামলা চালায় তাদের বিমান বাহিনীটি। মার্কিন গণমাধ্যম এক্সওয়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনটিতে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাবেক ও বর্তমান বিভিন্ন কর্মকর্তাদের সূত্রে তথ্যটি উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের গোপন পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা করে ইসরায়েলি বিমান বাহিনী। এতে তেহরানের প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রাচীন সামরিক কমপ্লেক্সের সাইটে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। প্রতিবেদনে এই হামলাকে ইরানের পারমাণবিক উন্নয়ন প্রচেষ্টার জন্য একটি গুরুতর আহত ও আঘাত হিসেবে কর্মকর্তারা দাবি করছে। সূত্র জেরুজালেম পোস্ট। ইসরায়েলি হেফাজতে দুই ফিলিস্তিনি বন্দির মৃত্যু। ইসরায়েলি হেফাজতে দুই ফিলিস্তিনি বন্দির মৃত্যু হয়েছে। ফিলিস্তিনি প্রিজনার্স কমিশন এবং প্রিজনার্স সোসাইটি নামের দুটি মানব অধিকার সংস্থা এ তথ্য জানিয়েছে। মৃত দুই বন্দী হলেন নাবলুসের সামিহ এলিভি এবং গাজার আনোয়ার এসলিম। এলিভি রামলেহ কারাবন্দের বন্দী ছিলেন তারা, আর এসলিম ছিলেন নেভেভ কারাবন্দের। সংস্থা দুটি যৌথ বিবৃতিতে জানিয়েছে, এলিভ রামলেহ কারাগারেই ছিলেন। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়লে প্রথমে কারাগারের হাসপাতালেই ভর্তি করা হয়, পরে সেখান থেকে আসাফ হারোফে হাসপাতালে হস্তান্তর করা হয় তাকে। সেখানে 6 দিন চিকিৎসা অধীন ছিলেন তিনি। এরপর গত 6 নভেম্বর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। বিবৃতিতে আরো বলা হচ্ছে, এলিভির মৃত্যুর পর তা জানাতে বিলম্ব করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। তিনি গত বছরের অক্টোবরে আটক হয়েছিলেন। এদিকে এসলিম নেভিভ কারাগারে বন্দী ছিলেন। অসুস্থ হলে তাকে সোরোকা হাসপাতালে পাঠানো হয়, কিন্তু তার স্বাস্থ্যের দ্রুত অবনতির কারণে তিনি পথিমধ্যেই মারা গিয়েছে। আবারও বৈরুতে তাণ্ডব চালিয়েছে এবং সতর্কবার্তা। ইসরায়েলের সামরিক বাহিনী বৈরুতে বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার আদেশ জারি করেছে। ইসরায়েলি বাহিনী এ বার্তা প্রচার করেছে। এর মনে হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী আবারও বৈরুতে তাণ্ডব চালাতে যাচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, আজ তৃতীয়বারের মতো ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের রাজধানী থেকে বাসিন্দাদের পালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সর্বশেষ উচ্ছেদ আদেশ দক্ষিণ বৈরুতে হারতে হরিক এবং হাদাত এলাকার বাসিন্দাদের বিশেষ তাগাদা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে ইসরায়েলের সামরিক মুখপাত্র আভিচায় আন্দ্রেই বলছেন, তাদের বাহিনী ওই অঞ্চলগুলোর ভবনগুলো চিহ্নিত করেছে। সামরিক বাহিনী অদূর ভবিষ্যতে যেসব লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। তিনি আরও বলেন, আপনার এবং আপনার পরিবারের নিরাপত্তার জন্য অবশ্যই এই ভবনগুলো এবং আশেপাশের জায়গাগুলো অবিলম্বে খালি রাখতে হবে, নয়তো আসন্ন ভয়াবহ পরিমাণের বিষয়টি তিনি বাসিন্দাদের সতর্ক করেছেন। সাধারণত ইসরায়েলি বাহিনী আক্রমণের খুব অল্প সময় আগে এই ধরনের সতর্কবার্তা দেয় তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, সেপ্টেম্বরের শেষের দিকে হিজবুল্লাহর বিরুদ্ধে শুরু হওয়া যুদ্ধে এমন প্রতিরোধের মুখে তাদের কমই পড়তে হয়েছে, তবে এতে তারা থামবে না। সীমান্তের উপরে গ্রামগুলোতে দ্বিতীয় ধাপের অভিযান চলেছে। তারা দক্ষিণ লেবাননে তাদের স্থল অভিযান আরও সম্প্রসারিত করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা ইরানের। নির্বাচনে ইতিহাস গড়ে হোয়াইট হাউসে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। সাবেক এই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ইরানের আগে থেকেই রয়েছে কিছুটা অসন্তোষ সম্পর্ক। তবে ট্রাম্প নির্বাচিত হয় কয়েকদিনের মাথায় জো বাইডেন প্রশাসনের সঙ্গে ইরানের সমঝোতার খবর এলো সামনে। জেরুজালেম পোস্ট জানিয়েছে, ইরান শুধু গোপন সমঝোতা করেনি, বরং যুক্তরাষ্ট্রকে লিখিত দিয়েছে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে যে সমঝোতা হয়েছে সেই খবর সবার আগে প্রকাশ করে ওয়াল স্ট্রিট জার্নাল। ওই প্রতিবেদনে বলা হয়, গেল সেপ্টেম্বরে ইরানকে সতর্ক করে দেয় দেশটি। ওয়াশিংটন জানায়, ট্রাম্পের উপর হামলার যে কোনো হামলা তাদের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা অধিকারের ইস্যু, আর তিনি হামলার শিকার হলে তা হবে যুদ্ধ ঘোষণার শামিল। এরপরই গেল অক্টোবরে যুক্তরাষ্ট্রকে লিখিত প্রতিশ্রুতি দেয় ইরান। তারা জানায়, ট্রাম্পকে তারা কিছুই বলবেন না। যদিও গেল সপ্তাহে ইরানি এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে দেশটি। মার্কিন বিচার বিভাগ বলছে, ট্রাম্পকে হত্যায় এই ব্যক্তিকে নির্দেশ দিয়েছিল ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। তবে ইরান দেশটির বিরুদ্ধে ওঠা এমন অভিযোগ সরাসরি নাকচ করে দিয়েছেন। যুদ্ধ বন্ধে লেবাননের যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেবে তেহরান। ইরানের এক শীর্ষ কর্মকর্তা জানিয়েছে, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ বন্ধ করতে লেবাননের যে কোনো সিদ্ধান্তে সমর্থন দেবেন তেহরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি একটি নিশ্চিত করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এতে বলা হয়েছে, বৈরুতে হিজবুল্লাহ সমর্থিত লেবানন পার্লামেন্টের স্পিকার নবিহ বেরির সঙ্গে সাক্ষাৎ করেছেন আল লারিজানি। এ সময় লেবাননের সরকার কর্তৃক গৃহীত যে কোনো সিদ্ধান্তকে সমর্থন করবেন, বিশেষ করে নিরাপত্তা পরিষদের রেজলিউশন 17-1 এর বাস্তবায়ন চায় তেহরান। এক সংবাদ সম্মেলন লারিজানিকে জিজ্ঞাসা করা হয়, তিনি কি মার্কিন যুদ্ধবিরতি পরিকল্পনা নস্যাৎ করতে বৈরুতে এসেছেন? উত্তরে তিনি বলেন, আমরা কিছু নষ্ট করতে চাই না, আমরা সমস্যাগুলোর সমাধান চাই। তিনি আরও বলেন, আমরা যে কোনো পরিস্থিতিতে লেবাননকে সরকারকে সমর্থন করব। এর আগে আরেক প্রতিবেদনে রয়টার্স জানায়, লেবাননে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির কাছে একটি যুদ্ধবিরতির প্রস্তাব জমা দিয়েছেন। এতে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে লড়াই বন্ধ করার সমাধান অনুসন্ধান করা হয়েছে।